আমি ভোরেশ্রী, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কালকে একটু সেজেগুজে বেরিয়েছিলাম কালকি মুভিটা দেখতে। জানি কালকেই রিলিজ হয়েছে, তো আমার সত্যি কথা বলতে প্রথম থেকেই মুভিটা দেখার খুব ইচ্ছা ছিল। যবে থাকতে ট্রেলারটা দেখেছিলাম, তো অনেকটাই লেট, যেহেতু 8:15 আমাদের শো টাইম ছিল, আমরা বাড়ির থেকে বেরোতে অনেকটা লেট করে ফেলেছি বলে মোটামুটি লেটই হয়ে গেছি। তো গিয়ে দেখি আমাদের মতো অনেকেই লেট করেছে, যার জন্য ভালো ভিড় ছিল। লিফটের জন্য অপেক্ষা করতে হয়েছে, এমনকি 3D গ্লাসগুলোর জন্য অনেকটা অপেক্ষা করতে হয়েছে, সেখানেও অনেক লাইন ছিল। অনেক কষ্টে 3D গ্লাসগুলো পেলাম। পাওয়ার পর ওগুলো নিয়ে ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখি একদম হলের লাইটটা নিভে গেল। আমি ভাবলাম এই রে, মনে হয় ফার্স্ট পার্টটা মিস করে দিলাম। যাই হোক, করিনি ফার্স্ট পার্টটা মিস, অনেক কষ্টেই ফার্স্ট পার্টটা ধরতে পেরেছিলাম। অনেকটা মানে জোরে জোরে আর কি আমাদের আসতে হয়েছিল, তো তবু জোরে এলেও খুশি হয়েছি যে ফার্স্ট পার্টটা দেখতে পেরেছি। কারণ কিছু কিছু মুভি থাকে না, যার ফার্স্ট পার্টটা না দেখলে না মাঝখানের বা শেষের কিছু বোঝাই যায় না। প্রথমেই স্টোরিটার অর্ধেকটা হয়তো বলে দেয় তারা। তো ঠিক যেমন আমাদের ট্রেলারে বোঝা যায় যে আমরা যখন কোনো ভিডিও পোস্ট করি তার ঠিক মাথার ওপর যেমন বলে দিই যে ভেতরে কি আছে, তার জন্য লোকে দেখে, ঠিক সেরকমই স্টোরিটা ফার্স্টেই কিছুটা বলে দেয়, যার জন্য আমরা ভেতরে গিয়ে পরে আর বুঝতে পারি না যদি ফার্স্ট পার্টটা মিস করে দিই। তো বইটা সত্যি খুব ভালো হয়েছে, আমার দেখে খুবই ভালো লেগেছে। শুধু দুঃখের বিষয় একটাই, এতটাই লাস্টে সাসপেন্স রেখেছে যে জানি না নেক্সট পার্টটা কবে বেরোবে, কিন্তু আমি অধীর আগ্রহে আগ্রহী লাস্ট পার্টটা দেখার জন্য, লাস্ট পার্ট মানে সেকেন্ড পার্টটা দেখার জন্য। তো ফার্স্ট পার্টটা দেখে সত্যি ভালো লেগেছিলো। তারপর হয়ে গেল ইন্টারভেল, আমরা বাইরে বেরোলাম। যেহেতু আমাদের অনেকটা রাত্রের শো টাইম ছিল, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো একটু স্যান্ডউইচ ট্যান্ডউইচ অর্ডার দিলাম, দিয়ে চারপাশের একটু ভিডিও করলাম, করে একটু নিজেরও ভিডিও করলাম, করে টোরে নিয়ে আমরা আবার হলের ভেতরে চলে গেলাম। কারণ খাবারটা যেটা অর্ডার দিয়েছিল ওটা সিটেই দিয়ে দিত। তো এই যে মুভির শেষে লাস্টে নামটা দেখালো, দেখানোর পর আর আমরা নিয়েছিলাম একদম ফার্স্টের রোটা, যেখানে আর কি শুয়ে শুয়ে মজা করে আরাম করে টিভি দেখা যায়, টিভি না মুভি দেখা যায়। তো সেখানে শুয়ে শুয়ে এটা আমার ফার্স্ট টাইম মুভি দেখা, তো আমার খুবই ভালো লেগেছে। আমি নেক্সট টাইম আবার এরকমভাবেই মুভি দেখতে চাই। তো যাই হোক, তারপর দেখি রাত্রি 11:30 প্রায় বাজে যখন আমাদের মুভিটা শেষ হলো। আর প্রচুর লোক ছিল, এমন নয় যে খুব কম লোক ছিল এত রাত্রের মুভি টাইম বলে। তো আমরা যেহেতু লিফটে আর চান্স পাইনি, অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য সিঁড়ি দিয়েই আমরা নেমেছি। আর আমরা একা নয়, আমাদের মতো অনেকেই ছিল যারা সিঁড়ি দিয়ে নামছিল, কারণ সবারই তো একটা বাড়ি যাওয়ার তাড়া ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো বেশ ভালো লাগলো মুভিটা, যে দেখতে এসছি এত কষ্ট করে, এত তাড়াহুড়ো করে রাত্রিবেলা ঝটপট সেজে গুজে, সেটা সার্থকতা পেয়েছে। আর বেরিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি অলরেডি হয়ে গেছে, আর তখনও টিপ টিপ করে অল্প অল্প পড়ছে। আর আমি যেহেতু বৃষ্টিতে ভিজতে ভীষণই ভালোবাসি, আমি আর সেকেন্ডবার ভাবিনি, আমি ভাবলাম না ভিজে ভিজেই বাড়ি যাব। তো ভাবছিলাম একটু যে রাস্তায় লোকজন থাকবে কিনা, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় রাত্রি 11:30 বাজে। তো দেখি না রাত্রিরে রাস্তাতেও অনেকই লোক ছিল। আসলে অনেকেই তো কাজ করে অনেক রাত্রিরে বাড়ি ফেরেন, তো সেই জন্য ভালোই লোক ছিল। তবে ওয়েদারটা আরও বেশি ভালো লাগছিল।
এই গরমের মধ্যে একটু বৃষ্টি হলে কী যে ভালো লাগে। কিন্তু এটাও চিন্তা হচ্ছিলো যে অনেকটা রাত হয়ে যাচ্ছে, এতজন মিলে বাড়ি ফিরছি। যাই হোক, অনেকটা রাত বেলা 11:45 প্রায় বাজে, বাড়ি ফিরে গেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Thank you.